গঙ্গা থেকে অজ্ঞাত পরিচয় এক মৃতদেহ উদ্ধারকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের ফারাক্কার তালতলা ঘাটে। রবিবার সকালে স্থানীয় বাসিন্দারা ওই মৃতদেহটি দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফারাক্কা থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালে পাঠানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Ganga থেকে উদ্ধার হয় অজ্ঞাত পরিচয় এক মৃতদেহ। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের ফারাক্কার তালতলা ঘাটে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সকালে ফারাক্কা তালতলা ঘাটে এক ব্যক্তির মৃতদেহ জলে ভাসতে দেখে স্থানীয়রা। যদিও এই মৃত ব্যক্তি অন্য কোথাও থেকে গঙ্গার জলে ফারাক্কা তালতলা ঘাটে এসে এসেছে বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসে ফারাক্কা থানার পুলিশ। মৃতদেহ গঙ্গা থেকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালে পাঠানো হয়।
কোথা থেকে এসেছিলো লাশ? আমরা মর্নিংয়ে এসেছি, এসে দেখছি একটা লাশ। দিয়ে আমার স্যারদেরকে বলতে হবে, ফারাক্কা থানা পুলিশ- পুলিশ প্রশাসন এসছে এবং লাশটা উঠালো এখন। এই আপনার ওই নৌকাঘাটের পাশে।
মানে
গঙ্গা জলে, হ্যাঁ।
আচ্ছা।
চেনা যায় না।
চেনা যাচ্ছে আচ্ছা।
হ্যাঁ। হ্যাঁ, জলে ভেসে এসে এরকম একটা মনে বোঝা যাচ্ছে, বাড়িটা চেনা যাচ্ছে না। মনে তো হয় না লোকাল, লোকাল থাকলে হতো, বাইরেরই হবে।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।